বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট এবং দক্ষিণাঞ্চলের প্রবেশমুখ কদমতলী থানা যুবদলের আটান্ন নং ওয়ার্ডের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি, যার চুপচাপ বসে থেকে যার বক্তব্য অত্যন্ত আগ্রহ সহকারে শুনলাম, অত্যন্ত সুবক্তা এবং বক্তব্যের মাধ্যমে পরিচয় পেয়েছি যার অত্যন্ত মনে হলো একজন সুসংগঠক স্নেহভাজন মোহাম্মদ হাসান উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল এই আটান্ন নম্বর ওয়ার্ডের যিনি আজকের এই কর্মী সভা সঞ্চালনা করেছেন। সঞ্চালকের নাম কই? ও, ওর নাম মনসুর আলম। মনসুর আলম হেলাল। কারণ মনসুর নামটা প্রথমে একজন মহানগরের সদস্য আছে, সেজন্য একটু দ্বিধায় ছিলাম। মনসুর আলম হেলাল প্রধান বক্তা হিসাবে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, যিনি আন্দোলন সংগ্রাম লড়াই করে এবং সাংগঠনিক দক্ষতা, বিচক্ষণতা এবং মেধার সমন্বয় ঘটিয়ে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে অন্য যে কোনো ইউনিটের চেয়ে শক্তিশালী একটি সংগঠন হিসাবে সর্বমহলে পরিচিত করেছেন, যার দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন, সেই প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত সৈনিক, সাবেক সফল ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব এম এ গাফফার উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, কদমতলী থানা অত্র টিমের টিম লিডার ছিলেন, যিনি অত্র এলাকার প্রত্যেকটা ওয়ার্ডকে যত্ন সহকারে সুসংগঠিত করেছিলেন, সেই প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ ইকবাল হোসেন বাবলু উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আলিয়া মাদ্রাসা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আন্দোলনের সময় যিনি অত্র এলাকায় আপনাদের নেতৃত্ব দিয়েছিলেন, প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ মুকিত হুসাইন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যিনি খিলগাঁও সবুজবাগ থানার নেতৃত্ব দিয়েছিলেন, সেই প্রিয় সহযোদ্ধা জনাব শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি দাপ্তরিক কাজের মাধ্যমে সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, সেই প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন অন্যতম যুগ্ম আহ্বায়ক চকবাজার থানা যুবদলের সাবেক বিপ্লবী সভাপতি, যিনি আন্দোলন সংগ্রামের পথ অতিক্রম করে আজকে যে নেতৃত্বে এসেছেন প্রিয় সহযোদ্ধা সাবা করিম লাখি। উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত সৈনিক, যিনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন, আপনাদের এলাকারই সন্তান, মঞ্চে অববিষ্ট ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম সদস্য আমিনুল ইসলাম ইমন এবং মঞ্চের সামনে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সদস্যবৃন্দ, আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত সৈনিক, যিনি ছাত্র জীবন থেকে লড়াই করে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন প্রথম দিকের ঘোষিত কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ সোহেল খান। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম সদস্য হাজী মোহাম্মদ হাজী বিল্লাল, শাহবাগ থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক এবং উপস্থিত আছেন শাহজাহানপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি, ঢাকা দক্ষিণ যুবদলের অন্যতম সদস্য জনাব মোশাররফ হোসেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সাবেক ছাত্রনেতা রুবেল তালুকদার এবং কদমতলী থানার বিপ্লবী সভাপতি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মী সভা সফল হতে যাচ্ছে, প্রিয় শ্রদ্ধাভাজন নেতা জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন কদমতলী থানা যুবদলের বিপ্লবী সদস্য সচিব, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই কর্মী সভা, টুটুলের ভালো নাম কি? জাহাঙ্গীর আলম টুটুল এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল কদমতলী থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ধারা এবং আটান্ন নং ওয়ার্ড যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের আর কোনো বাকি নাই। ইতিমধ্যে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিচক্ষণ মেধাবী নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, সাংগঠনিক কর্মকাণ্ড সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়েছেন এবং পরবর্তী এবং ভবিষ্যৎ সময়ে কি করতে হবে সেগুলো আপনাদেরকে স্পষ্ট আকারে বলেছেন। আপনাদের ওয়ার্ডের বিপ্লবী সভাপতি তার বক্তব্যের মধ্যেও আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কি করা যাবে কি করা যাবে না। আমি সেই দিকে না গিয়ে শুধু বলবো, আমরা কি কারণে এই দলটা করি, আমরা কি কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আদর্শের জনক হিসেবে নিয়েছি, আমরা কি কারণে বেগম খালেদা জিয়াকে আদর্শের জননী বলে মনে করি, মাদার অফ ডেমোক্রেসি এবং মা বলে সম্বোধন করি, আমরা কি বলে কি কারণে প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সবাই পাগল করার মতো এত ঐক্যবদ্ধ আছি।
আমি সেই কথাটা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বলতে চাই। প্রিয় নেতা আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু আমার আদর্শের জনক নয়, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষের আদর্শের আইকন, জাতীয়তাবাদের স্রষ্টা হিসাবে সবার কাছে সমাদিত এবং সবার কাছে একটি আদর্শ হিসাবে তিনি সবার কাছে নিজেকে উপস্থাপন করতে পেরেছিলেন তার মাত্র তিন বছরের রাজনৈতিক জীবনের মধ্য দিয়ে, যেখানে এক একজন রাজনীতিবিদ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর রাজনীতি করেছেন, ছাত্র জীবন থেকে মৃত্যুর আগ পর্যন্ত রাজনীতি করেছেন, তারা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাত্র তিন বছরের রাজনীতির কাছে পরাজিত হয়েছিলেন। কি কারণে, কি এই অলৌকিক ক্ষমতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেটা আমার মতো একজন ক্ষুদ্র নগণ্য কর্মীর পক্ষে বিশ্লেষণ করা সম্ভব নয়। আপনারা বিভিন্ন সভা সেমিনার যাবেন, বই মেলাতে শহীদ জিয়াউর রহমানের পর অজস্র বই প্রকাশিত হয়েছে, সেই বইগুলা পড়বেন, তাহলেই বুঝবেন। বিগত দিনগুলাতে এই বই মেলাতে শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের নাম উচ্চারণ ছিল না, কোথাও একটি বই স্টল দেওয়া হতো না, কোথাও একটা ফেস্টুন বা পোস্টার ছিল না। আল্লাহর অশেষ রহমতে এখন বই মেলাতে মাইকে প্রতিনিয়ত জিয়াউর রহমানের নামের উপর যত বই প্রকাশিত হয়েছে সবগুলা উচ্চারণ করা হয়, খালেদা জিয়া, তারেক রহমানের নাম বারবার উচ্চারণ করা হয়। আল্লাহর রহমত এই কারণে বলবো, এই খুনি মাফিয়া হাসিনা দীর্ঘ সময় বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো বসে থেকেছিলেন। মানুষের মুখ থেকে, ইতিহাস থেকে, বইয়ের পাতা থেকে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের নাম মুছে দিয়েছিলেন। কিন্তু রাখে আল্লাহ মারেকে, আজকে আমরা বলতে হচ্ছে না, বই মেলাতে বাংলা একাডেমির কর্মকর্তারাই জিয়াউর রহমানের নাম প্রতিনিয়ত উচ্চারণ করে যাচ্ছেন। কি কারণে জিয়াউর রহমানের নাম উচ্চারণ করছেন? যখন একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশকে আক্রমণ করল, আর তখন এদেশের রাজনীতিবিদরা সবাই বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেন। যিনি স্বাধীনতার কথা বলতেন, গণতন্ত্রের গল্প শোনাতেন, মানুষের মৌলিক অধিকারের কথা বলতেন, সেই শেখ মুজিব নিজের স্বেচ্ছায় পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করলেন। নেতারা পালিয়ে গেলেন, বড় নেতা আত্মসমর্পণ করলেন। জনগণ কোথায় যাবে? দিশেহারা জনগণ কোথায় যাবে? কি করবে? কার কাছে যাবে? কোথায় আশ্রয় নেবে? যখন মানুষ দিশেহারা আশ্রয়স্থল খুঁজছিল, তখন একজন আশ্রয়দাতা নাজিল হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আমি বলতে চাই, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেদিন এই বাংলাদেশের ইথার তরঙ্গে ভেসে এসেছিল, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। দিক বিদিক ছুটা দিশেহারা জনগণ, ছাত্র, শ্রমিক, কৃষক যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে পড়লেন, যে বুঝতে পারলেন একজন আছে আমাদের আশ্রয় দিতে পারে, একজন আছে আমাদেরকে রক্ষা করতে পারে, একজন আছে আমাদের জন্য লড়াই করতে পারে, তার নাম তৎসময়ের মেজর জিয়া। তিনি সেদিন মাতৃভূমির জন্য স্বাধীনতা ঘোষণা দিয়ে ব্যারাকে ফিরে যান নাই, প্রিয়তমা স্ত্রীর কাছে ফিরে যান নাই, পানের অধিক সন্তানের কাছে ফিরে যান নাই। এই ভূখণ্ডে অস্ত্র হাতে লড়াই করে বাংলাদেশ নামের ভূখণ্ডটি স্বাধীন করে জনগণের হাতে উপহার দিয়েছিলেন। সেই স্বাধীন স্বাধীন হওয়া ভূখণ্ডে কিছুটা নিজেকে বীরের মতো আমোদ খুশিতে শেখ মুজিব ফিরে এসেছিলেন, কিন্তু স্বাধীনতা সংগ্রামে তার বিন্দুমাত্র অবদান ছিল না, ছিল না তার দলের। আপনারা সবাই লেখাপড়া করছেন, জানেন যে যে কটা সেক্টর ছিল, সেক্টর কমান্ডারদের মধ্যে একজন কি আওয়ামী লীগের নেতার নাম বলতে পারবেন? একজন আওয়ামী লীগের নেতা নাই। সব কটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহযোদ্ধা, সামরিক অফিসার। একজন বেসামরিক সেক্টর কমান্ডার ছিলেন কাদের সিদ্দিকী, তিনিও আর শেষ পর্যায়ে আওয়ামী লীগ করেন নাই, এখনো আওয়ামী লীগ করেন না। জিয়াউর রহমান লড়াই করেছেন, সেদিন স্ত্রীর কথা বলে গিয়েছিলেন, পানের অধিক সন্তানের কথা বলে গিয়েছিলেন। শুধু তিনি সেদিন এই প্রিয় মাতৃভূমির কথা মনে রেখে মৃত্যুকে উপেক্ষা করে লড়াই করে স্বাধীনতা এনে দিয়েছিলেন, ব্যারাকে ফিরে গিয়েছিলেন। রাজনীতিবিদেরা দেশ শাসন করলেন, খুব বেশি দূর এগিয়ে যেতে পারলেন না, কারণ তারা জনগণকে যে কথা দিয়েছিলেন, গণতন্ত্র, ভোটাধিকার, মৌলিক অধিকার, কোনো কিছুই রক্ষা করতে পারেন নাই। মানুষের মনের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ দিন দিন বাড়তে থাকলো। সেই ক্ষোভের বই প্রকাশ করলো পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল। এই পঁচাত্তর সালের জন্য সেদিন মানুষ জানাজায় বসে কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এই ফেরাউনের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, এই জগদ্দলের হাত থেকে রক্ষা করো, স্বাধীনতার নামে যা করেছে এর হাত থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ সেদিন বাংলাদেশের মানুষকে রক্ষা করেছিলেন মুজিবের নির্মম পরিণতির মাধ্যমে। এই খুনি হাসিনা এবং শেখ রেহানা সেদিন প্রবাসী ছিলেন, জাতির জন্য দুর্যোগ হিসেবে তারা আবার বাংলাদেশে প্রবেশ করেছিলেন। এই মুজিবের করুণ পরিণতির পর এদেশের জনগণের আবার প্রয়োজনে, দেশ মাতৃকার প্রয়োজনে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিতে আবির্ভাব ঘটল।
তিনি জনগণের মৌলিক অধিকারের কথা, গণতন্ত্রের কথা জনগণের মাঝে কমিটমেন্ট করলেন, সেই কমিটমেন্ট অনুসারে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিলেন। গতকাল একটি বই পড়লাম, সেই বই উক্তিটি দেখে আশ্চর্যান্বিত হইলাম যে এই আওয়ামী লীগের সুরঞ্জিত সেন গুপ্ত তৎসময় তিনি ছিলেন জনতা দলের চেয়ারম্যান, জনতা পার্টির চেয়ারম্যান। জিয়াউর রহমান যেদিন মারা গিয়েছিলেন তিরিশে মে, দোসরা জুন পার্লামেন্টে দাঁড়িয়ে সুরঞ্জিত সেন বলেছিল, আমি জিয়াউর রহমান সম্বন্ধে কিছু বলতে চাই না, শুধু জনগণকে, বিশ্ববাসীকে বলবো বাংলাদেশের দিকে তাকান। এই জিয়াউর রহমান যদি এত জনপ্রিয় না হতেন তাহলে সারা দেশ থেকে লক্ষ লক্ষ লোক কেন একটি কাপিনের পিছে দাঁড়ানোর জন্য ছুটে আসতেছে? এটাই আমি বলতে চাই। আমি বলতে চাই জিয়াউর রহমান কতটা জনপ্রিয় ছিল আমাকে দিয়ে আমি বলতে চাই, সুরঞ্জিত সেন সেদিন সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আজকে যদি জিয়াউর রহমানের জন্ম না হতো, যদি সংসদ গঠন না হতো, আমি সংসদে আসতে পারতাম না, আমি সংসদে কথা বলতে পারতাম না। এই সুরঞ্জিত সেদিন জিয়াউর রহমান সম্বন্ধে এই উক্তিটিগুলি করেছিলেন। তিনি বলেছিলেন জিয়াউর রহমান মনে হয় আর কেউ জিয়াউর রহমান হতে পারবেন না, এত জনপ্রিয় একটি মানুষ আজকে আমাদের মাঝ থেকে চলে গেল, গণতন্ত্র আজকে হুমকির মুখে পড়ল। তাই শুধু এতটুকু বলতে চাই, জিয়াউর রহমান শেখ মুজিবের বাকশালের বাক্স ভেঙ্গে বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। জিয়াউর রহমান মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। জিয়াউর রহমান মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। জিয়াউর রহমান রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে বেড়েছিলেন, গ্রাম থেকে গ্রাম, হাট থেকে হাট। জিয়াউর রহমান বলেছিলেন, দেশ গ্রাম থেকে কেউ শহরে আসতে হবে না, আমি তোমাদের মাঝে যাব। ঠিক জিয়াউর রহমান শহরে বসে থাকেননি, তিনি গ্রাম থেকে গ্রাম ঘুরে বেরিয়েছিলেন। সেজন্যই বাংলাদেশের মানুষের হৃদয়ের মনের মণিকোটায় স্থান করে নিয়েছিলেন জিয়াউর রহমান। আমি এই কারণেই এতটা ভালোবাসি। আমি মনে করি আমি যতটা ভালোবাসি তার চেয়ে আপনারা আরো অনেক বেশি ভালোবাসেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সে কারণে আপনারা আপনাদের জীবনের মূল্যবান সময়গুলো বিসর্জন দিয়ে এই মাফিয়া সরকারের বিরুদ্ধে লড়াই করে বিজয় ছিনিয়ে এনেছিলেন। মৃত্যুর কথা চিন্তা করেন না এই কদমতলী থানা যুবদল আঠাশে অক্টোবরের পরবর্তী যে পারফরমেন্স, যে আন্দোলন সংগ্রাম করেছিল, সেটা যদি ঢাকা মহানগরের অন্য তেইশটা ওয়ার্ড করত তাহলে সে সময় হাসিনার পতন হতো, এতদিন লাগতো না। তাই কদমতলী থানাকে লাল সালাম জানাই আপনাদের বীরোচিত ভূমিকার জন্য। কারণ বীরের নেতৃত্বে বীরের কর্মী সৃষ্টি হয়। উনত্রিশ বছর বয়সে আপনাদের নেতা সালাউদ্দিন আহমেদ ঢাকা মহানগর বিএনপির নেতৃত্ব দিয়েছিলেন, হয়তো অনেকে জানেন না। আর উনত্রিশ বছরে আমরা অনেকে থানার নেতৃত্ব দিতে পারি নাই, থানা ছাত্র দল করতে পারি নাই। সেই উনত্রিশ বছরে এই সালাউদ্দিন আহমেদ পুরো ঢাকা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। আজকে বলবো ঢাকা মহানগরের আরেকজন কনিষ্ঠ সাধারণ সম্পাদক, সেটাও আপনাদের এই ভাই তানভীর আহমেদ রবিন। এত অল্প বয়সে মনে হয় না কেউ ঢাকা মহানগর দক্ষিণের বিএনপি নেতৃত্ব দিয়েছেন অতীতে। এই বিচক্ষণ নেতৃত্ব এবং মেধাবী নেতৃত্বের কারণে আপনারা এত সাহসী, আপনারা এত দুর্দান্ত। অবশ্যই আপনাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। তাই বলতেছিলাম যে কথাটি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান গ্রামে গ্রাম গ্রামে হাঁটতেন আর বলতেন মা বোনদেরকে, ঘরে ঘরে কুটির শিল্প গড়ে তুলুন, বাড়ির আঙ্গিনায় শাক সবজি হাঁস মুরগির চাষ পালন করুন, তাহলে এই দেশ থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, মজা পুকুরে মাছের চাষ করুন। এভাবে তিনি জাতিকে স্বাবলম্বী করার উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন। তিনি বাংলাদেশ থেকে শ্রম রপ্তানি করে বিদেশে আজকে যে আমাদের রেমিটেন্সের বাজার সবচেয়ে বড়, সেই গার্মেন্টস শিল্প এবং শ্রম বাজার বিদেশে কর্মসংস্থানের সৃষ্টি করে তিনি সেই রেমিটেন্সের উৎস সৃষ্টি করেছিলেন, যার উপর আজও বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই কারণে সারা বাংলাদেশের জনগণ এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়া এবং তার কালজয়ী দর্শন বাংলাদেশের জাতীয়তাবাদকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং ধানের শীষকে এত বেশি পছন্দ করে। তারই যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়া সেই পথেই হেঁটেছিলেন। গণতন্ত্রের কথা ঘরের মধ্যেই বাসার মধ্যেই শিখেছিলেন গণতন্ত্র। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্যান্টনমেন্টের ব্যারক থেকে বেরিয়ে এসে এদেশের জনগণের জন্য গণতান্ত্রিকভাবে তিনি রাষ্ট্র কাঠামো সাজিয়েছিলেন, সেগুলো বেগম খালেদা জিয়া অতি সন্নিকটে থেকেই দেখেছেন, শিখেছেন। সেই জন্যই যখন বাংলাদেশে এই খুনি এরশাদ বিচারপতি আব্দুল সত্তার হাত থেকে ক্ষমতা কেড়ে নিল, তিনি সেদিন থেকে এরশাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুললেন। বেগম খালেদা জিয়া তেসরা জুন বিরাশি সালে বিএনপির প্রথম সদস্য পদ গ্রহণ করেন এবং তিরাশি সালে উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির সিনিয়র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরপর থেকে শুরু হয় দুর্বার আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদের পতন করেন। এই স্বৈরাচারী এরশাদের বাক্স এই স্বৈরাচারী এরশাদের পতনের মধ্য থেকে গণতন্ত্রের আবার নব সূচনা হয় এবং বাংলাদেশে তিনি সংসদীয় গণতন্ত্র উপহার দেন এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এবং মানুষের মৌলিক অধিকার, এই ছাত্রীদেরকে অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করা, বিনা পয়সায় বই বিতরণ করা এবং খাদ্যের বিনিময়ে শিক্ষার ব্যবস্থাগুলো বেগম খালেদা জিয়া করেছিলেন বিদায় মানুষের কাছে এত সমাদিত। আজ জিয়াউর রহমান এবং খালেদা জিয়া আমরাও এত এই কারণেই এত পছন্দ করি, এত ভালোবাসি, এই আদর্শকে গ্রহণ করেছি। আর ঐতিহ্যগতভাবে ওনাদের এই পারিবারিক রক্ত ধারণ করেছেন, যার দমনতে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত তিনি ছিলেন, তিনি হলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আদর্শের অভিভাবক জনাব তারেক রহমান, যার নেতৃত্বের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে দেশের জনগণ জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কারণ তারেক রহমান বলেছিলেন, আমি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেব, আমি বাংলাদেশে দিনের ভোট আর রাতে হতে দেব না, আমি আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেব। জনগণ আস্থা ও বিশ্বাস রেখেছিল বিদায় তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন গড়েছিলেন। দুর্বার আন্দোলনের মাধ্যমে এই খুনি হাসিনার পতন হয়েছিল। এই আন্দোলনে মহানায়ক তারেক রহমান।
যে যাই বলুক তাই আপনাদেরকে বলতে চাই, আজকে অনেকে অনেক কথা বলেন, অনেকে অনেক কৃতিত্ব নিতে চান, কৃতিত্ব নেন। আমরা একা কৃতিত্ব নিতে চাই না। আমরা বলি এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছে। কিন্তু কেউ এককভাবে এই দাবিদার দাবি করবেন না। যদি আপনারাই আন্দোলন করে থাকে তাহলে আমাদের নেতাদেরকে কেন গ্রেপ্তার করলো সেদিন? বাসা বাড়ি খুঁজে খুঁজে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সর্বস্তরের নেতা কর্মীদেরকে সেদিন গ্রেপ্তার করেছে। অন্য কাউকে তো সরকার তার কাউন্টার প্রতিপক্ষ ভাবে নাই, অন্য কাউকে হিসাব করে নাই। তারা জানতো বিএনপি ছাড়া অন্য কেউ খুনি হাসিনার পতন ঘটাতে পারবে না। সেজন্যই দীর্ঘ সতেরো বছর আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করছে, গুম করছে, খুন করছে, ক্রস ফায়ার নিয়েছে। তারপরেও এই সহযোদ্ধারা বীরের মতো লড়াই করছে, এক মুহূর্তের জন্য হাসিনার সাথে আপোষ করে নাই। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনাদের প্রতি অনুরোধ, কোন আওয়ামী বাকশালী চক্র পরাজিত শক্তির সাথে আতাত করবেন না, তাহলে সেই সহযোদ্ধাদের রক্ত বৃথা যাবে, তাদের আত্মা কষ্ট পাবে, তাদের পরিবার কষ্ট পাবে, পরিবার আপনাদের প্রতি অভিশাপ দিবে। আপনাদের প্রতি আবার অভিনন্দিত অনুরোধ, যদি সহযোদ্ধা রক্তের সাথে বেইমানি করতে না চান, যদি সহযোদ্ধাকে আপন ভাইয়ের চেয়ে বেশি হৃদয়ে স্থান দিতে চান, তাহলে কোনো আওয়ামী লীগারকে কোথাও ছাড় দিবেন না, কোনো আওয়ামী লীগারকে ছাড় দিবেন না। যে যাই বলুক, যেখানে পাবেন সেখানে হাত পা ভেঙে দিবেন, হাত পা ভেঙে তারপরে পুলিশের কাছে হস্তান্তর করবেন, সুস্থ অবস্থায় পুলিশের কাছে হস্তান্তর করবেন না। এরা জাতির শত্রু, এরা এদেশের জনগণের শত্রু। অসহায় নিরীহ জনগণকে এরা হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে রেখেছিল। আপনার আমার জীবনের মূল্যবান সময়গুলো কারাগারে এরা আমাদেরকে বন্দী করে রেখেছিল। পারি না স্ত্রীর সাথে, সন্তানের সাথে, মা বাবার সাথে সময় দিতে। অনেক সহযোদ্ধা আছেন যারা পিতা মাতার জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই, অসুস্থ মাকে দেখতে যেতে পারেন নাই। সেই সব কষ্টের সময়গুলা, কথাগুলা ভুলে যাবেন না। ভুলে গেলেই আপনি কেবলমাত্র বিপদে পরিচালিত হবেন। আর যতক্ষণ পর্যন্ত এই কথাগুলো মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত সঠিক পথে থাকবেন, গণতন্ত্রের পথে থাকবেন, তারেক রহমানের নির্দেশিত পথেই থাকবেন। তাই আপনাদের প্রতি সর্বশেষ অনুরোধ থাকলো, নিজেদের মধ্যে ঐক্য রাখতে হবে, ঐক্য সৃষ্টি করতে হবে। এই পরাজিত শক্তিরা বাংলাদেশের গণতন্ত্রকে, বিকশিত গণতন্ত্রকে আবার হরণ করতে চায়, লুণ্ঠন করতে চায়, আবার বুটের নিচে পিষ্ট করতে চায়। আমরা যারা জাতীয়তাবাদী যুব দলের সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে অবিচল আছি, আমরা সে কাজটি হতে দেব না। প্রয়োজনে আবার লড়াই হবে, কারণ লড়াই আমরা শিখে ফেলেছি। সতেরো বছর লড়াই করে রাজপথে টিকেছিলাম, আর লড়াইকে আমরা ভয় পাই না, মৃত্যুকে ভয় পাই না, পিছনে যাওয়া শিখি নাই, সামনে যেতে শিখেছি, সামনে এগিয়ে যাব।
পরিশেষে আপনাদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আলমগীর ভাই, টুটুল এবং দ্বারা এবং এই ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি সুন্দর এবং একটা সাবলীল কর্মী সভা উপহার দেওয়ার জন্য। আগামীতে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, এভাবেই দেশকে এগিয়ে নিয়ে যাব তারেক রহমানের নেতৃত্বে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আঠারো কোটি জনগণের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।